তুমি কিসের জন্য শুধু শুধু খারাপ মানুষের সাথে মিশতে গেলা? আমার কোনো কথাই শুনতে না। তোমার সাথে মারামারি করে জন্য গিয়েছিলে যে তোমাকে আমি ভালোবাসিনি। সত্যি তোমাকে মনের তো মেলা বেশি ভালোবাসতাম। তুমি না বুঝি খারাপ মানুষের সাথে চলি আজকে যে জেলে পড়ে রয়ে যাও। তুমি তো নিজে কষ্ট তাইছাও, সাথে আমার জীবনটাও শেষ করে দিচ্ছ। আমি তোমাকে ছাড়া ভালো নেই মামুন। আল্লাহ, তুমি তাড়াতাড়ি মামুনকে আমার কাছে আনিয়ে দাও।
ও শোনা কাঁদি না, আমি আব্বা কইছি বিল্ডিং বানা দিবি নি, তুমি দোতলার কথা কইছো, আব্বা খাতে পাইতে রাজি করাইছি, কইছি একতলা হলে হবে নি। শোনা কাঁদি না তুমি,
এই সারা, এই তোর কি মনে হচ্ছে তোর বিল্ডিং এর জন্য আমি কাঁদতেছি?
আমার জন্য কান্দি যাও, হয়তো চলে আছি, কান্দি যাও কে চলো
আল্লাহ গো, আমি কোনে রইছি?
কাঁদি না।
আমার মনে হচ্ছে তোকে আমার গলা টিপে মারি ফেলা দেই জানি সারা।
মারিয়ে ফেললে স্বামী কোনে পাবে না, বিয়ে করার আগেই তো তুমি বিধবা হয়ে গেলে।
এ তো কতদিন কই আমি তো ভালোবাসিনি, বাসিনি, বাসিনি, আমি মামুন ভালোবাসি তো যা তো সর।
কি আরে ও তো মামুন আছে জেলে থাকে, ও একটা মনে করতে হচ্ছে খুনি আসামি।
ও খুনি আসামি, ও খুনি আসামি হলেও আমি ওকে ভালোবাসি। ও আসবি না নে, ও আসবি না নে, যা তুই বাড়াবি না নে। আজ তোর জন্য, তোর জন্য ও জেলে গেছে, আমি জানি তোরা ষড়যন্ত্র করে ওকে জেলে পাঠাইছিস।
জীবনেও না, আমি খালি তোক চাই।
আমার চাইস আলি যা, আয়
চল যাই,
আমাকে নিয়ে যাবো। এত সাহস? আচ্ছা শোন এদিকে আয়।
তোর বাইরেও ভালো লাগে, বিয়ের পরে বেশি করে মারি চল যাই কাঁদিস।
আল্লাহ, হেনে আয়, শোন, হেন দাঁড়া, হেন আয়। এই তুই কি একবারে অবুঝি? তোর কি বুদ্ধি শুদ্ধি হয়নি? তুই দেখ, মামুনের জন্য যে নানা আমার কোলে পিঠে করে মানুষ করেছে, আমি সেই নানার সাথেও খারাপ ব্যবহার করেছি শুধুমাত্র মামুনের জন্য।
আমার বিয়ে করলি তোর সমস্যা কোনে? মামুন আর আমি, আমি কি আমি কি মামুনের তাকে খারাপ দেয়া যায়? মামুন এইটুক, আমি এত লম্বা, ও কালা, ওর মাথায় চুল নাই।
ওর মাথায় চুল নাই, ও নায়ক শাহরুখ খানের মধ্যে দেখা যায় করে।
ও ওরে আমার শাহরুখ খান, ও শাহরুখ খান হলে আমি হৃতিক রোশন, সমস্যা করে তোর।
বাবারে, যে চেহারা, এই যে চুল হয় একবার বাবরিয়ালা, সে আবার আমার বিয়ে করতে আসে।
বিয়ের পরে তেল দিলে ঠিক হয়ে যাবে, চল যায় তাকে বিয়ে কর।
শোন, তুই আমাকে ভালোবাসিস নি? এখন যদি আমাকে বাদে অন্য কোনো মেয়ের সাথে তোর বিয়ে ঠিক করে, তুই কি বিয়ে করবো নু?
কে কে আমি তোকে বিয়ে করব?
হ্যাঁ, বিয়ে করবো নু? তাইলে আমিও মামুনে ভালোবাসি ভাই, তোর দুটি পায়ে পড়ি, তুই যা হেনতে।
আমি যাবো না, তোকে নিয়েই যাবো।
হচ্ছে না, মেলা সময় দেখতেছি আমি, যা
যাই আমি বাড়ি যাই, তুই বাড়ি যাই।
বাড়ি কিন্তু একবার শেষ করে দেবো না, যা।
এ আমি কি তোর ঘরের বউ যে তোর বাড়ি যাবো আমি?
দেখছিস মাকল কয় দেবো রে, তুই এক মারতেছিস, তুই বিয়ের আগে মারলি কেন? মা বিয়ে দিবি নি?
আমি তোরই চাই তোর সাথে যেন আমার বিয়ে না হয়।
চল পলা যাই,
তুই একটা পাগল রে, পাগল, ওকে মেন্টালি যা ভর্তি হয়ে থাকা।
তোর জন্য পাগল, চল যাই।
আমি তোর জন্য পাগল না, আমি মামুনের জন্য পাগল।
আরে ও তো জেলে থাকে, ওর জন্য পাগল হয়ে লাভ আছে? ও কি বাড়াবি কোনোদিন?
ও মনে হচ্ছে বাড়াবি না নে। আমি আছি থাকতি, ও জেলে থাকতি। যা, এক সপ্তাহের ভিতরে আমি আমার মামুনে নিয়ে আসবো, যা সর।
তাহলে আমার কি হবে নি?
তুই এই যে কলা গাছ দেখতেছিস নি, এই কলা গাছের সাথে দড়ি দিয়ে মরে গা শয়তান ছেড়া। আর কোন সময় আমার পিছে আসলে দেখিস একবার বাড়ি হয়ে যাবো নি। যাই সারা।
এ না না, আমার কাকি মারতেছে।